প্রিয় বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অত্যন্তই এটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানিয়ে দেব। দু হাজার ছাব্বিশ সালে বাবা ভাঙ্গারের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। নতুন বছর শুরু হতে আর কয়েক মাস দেরি। আমরা নতুন বছর নিয়ে প্রত্যেকেই উত্তেজনায় রয়েছি, কারণ নতুন বছর আমাদের জন্য কেমন হতে চলেছে, জীবনের সৌভাগ্য নাকি দুর্ভাগ্য, আমরা অপেক্ষায় রয়েছি। দেখে নিন আজ এই ভিডিওটির মাধ্যমে বাবা ভাঙ্গার এই ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনার জন্য সৌভাগ্য নাকি দুর্ভাগ্য আসতে চলেছে। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন আর নিচের কমেন্ট সেকশনে আপনার রাশিটি জানিয়ে দিতে ভুলবেন না। ছোটবেলায় হারিয়েছিলেন চোখ, তাই বাস্তব পৃথিবীকে দেখতে না পেলেও তিনি সেই দিন যা দেখেছিলেন তা আর পাঁচটা সাধারণ মানুষের বোধগম্য ছিল না। নিজের দিব্য দৃষ্টি দিয়ে আগামী কয়েকশো বছর এই বিশ্বে কি হতে পারে তা জানিয়ে গিয়েছিলেন বুলগেরিয়ার বাবা ভাঙ্গা। উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীরে পতন থেকে সম্পত্তি ঘটে যাওয়া অতিমারি মহামারী দেখেছি তিনি ভবিষ্যৎবাণী পড়ে গিয়েছিলেন। বাবা ভাঙ্গারে ভবিষ্যৎবাণী মিথ্যে হয়েছে এমন অভিযোগ শোনা যায় না। সেই বাবা ভাঙ্গায় পাঁচ রাশি সম্পর্কে বলে গেছেন। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই সমস্ত রাশি অনেক টাকার মালিক হতে চলেছে। জীবনে সবসময় সৌভাগ্য থাকবে, জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। প্রথমে দেখে দেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে নিচের কমেন্ট বক্সে এক্ষুনি কমেন্ট করতে তা ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। জীবনে শুধুই থাকবে অর্থ। যারা এতদিন অর্থ উপার্জনের চেষ্টায় ছিলেন কিন্তু আপনার ভাগ্য আপনার সঙ্গে ছিল না, তাদের বিরাট অর্থলাভের সুযোগ রয়েছে। বাড়বে ব্যাংক ব্যালেন্সও, এমনটাই মত বাবা ভাঙ্গার। জীবনে যারা দিন দিন আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাচ্ছিলেন না, ঋণে জর্জরিত হয়ে পড়েছিলেন, তাদের জন্য বিরাট সুখবর রয়েছে। নিজের জীবনের উন্নতি শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। অপেক্ষায় থাকুন, দেখবেন নতুন বছর আপনার জীবনে সাফল্য নিয়ে আসবে। যেখানে হাত দেবেন সেখানে অর্থ রয়েছে। আপনি কোনো কাজেতেই আপনার বাধা বিপত্তি বা সমস্যার সম্মুখীন হতে হবে না। অপরদিকে দেখে নেব মকর রাশি। শনিদেবের কৃপায় ভাগ্য বদলাতে চলেছে এই মকর রাশির। যারা কঠোর পরিশ্রম করেও জীবনে সাফল্য পাচ্ছিলেন না, একের পর এক সমস্যার মধ্যে আপনি পড়েছিলেন, সে সমস্যা থেকে আপনার চিরদিনই মুক্তি পেতে চলেছেন। বছর শুরু হতেই আপনার ভাগ্য শুরু হয়ে যাবে। ভাগ্যের এক বিশাল খেলা দেখতে পাবেন, যেটা আপনার জীবনের উন্নতিতে সাহায্য করবে। যারা একের পর এক বাধা বিপত্তি বা রোগজ্বালার মধ্যে ভুগছিলেন, আপনারা সমস্ত দিক থেকে উন্নতি করতে পারবেন। বিশেষ করে দাম্পত্য জীবন বা প্রেম জীবনে আপনার যে সমস্যা চলছিল, এই সমস্যা থেকে আপনারা দ্রুতই মুক্তি পেয়ে যাবেন। দেখবেন আপনার ভাগ্য বদলাতে বেশি সময় লাগবে না, আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। বৃশ্চিক রাশি।
যারা এখনও কর্মজীবন শুরু করেননি, নিজের মনের মতো বা পছন্দের মতো এখনও কর্মজীবনে প্রবেশ করেননি বা কর্ম খুঁজছেন, তাদের জন্য খুব তাড়াতাড়ি কর্মের সন্ধান পেয়ে যাবেন। চাকুরি জীবনে যাদের বাধা বিপত্তি বা সমস্যা চলছে, ট্রান্সফার বা এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবর্তনের জন্য আপনি সমস্যায় পড়েছেন, সেই সমস্যা থেকে আপনারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন। দেখবেন আপনার জন্য একের পর এক ভাগ্যের দরজা খুলে যাবে। এতে করে আপনার জীবনে উন্নতি বা আপনার জীবনে সৌভাগ্য কেউ আটকাতে পারবে না। প্রশাসনিক বা রাজনৈতিক ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য সুসময় আসতে চলেছে। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো কিছু করতে পেরেছেন। পদোন্নতির জন্য আপনার ভালো একটা সম্ভাবনা দেখা দেবে। এই দু হাজার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপনার জীবনে বিরাট এক সুযোগ করে দেবে। এই সুযোগ অবশ্যই আপনি আপনার জীবনে কাজে লাগান। দেখবেন নতুন কিছু করতে পেরেছেন, জীবনের উন্নতি হবেই হবে। এমনকি বলা হচ্ছে যারা মানসিক চিন্তায় ভোগেন, অল্পতেই আপনার চিন্তা বেড়ে যায়, তাদের জন্য মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে। খুব তাড়াতাড়ি আপনি এই সমস্যা থেকে দ্রুতই মুক্তি পাবেন, যেটা আপনার জীবনে একটা পজিটিভ দিক বা পজিটিভ ধারা হয়ে উঠবে। অপরদিকে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে এক দুর্দান্ত সুখবর। আপনার জন্য রয়েছে জীবনের উত্থান। জীবনের উত্থান শুরু হবে। সামগ্রিকভাবে জীবনে ইতিবাচকতা এবং সুখের ইঙ্গিত নিয়ে আসছে। আপনার জন্য নতুন সম্ভাবনায় পরিপূর্ণ থাকবে। চারপাশে মানুষের সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে আপনি সক্ষম হবেন, যা সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। নিজের প্রতি আত্মবিশ্বাস এবং ক্যারিশমা চারপাশে মানুষকে আকর্ষণ করবে। বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের সঙ্গে কাটানোর সময় উপভোগ করবেন। সামাজিক ক্ষেত্রেও দারুণ যোগাযোগ বাড়বে। নিজের যোগাযোগের ফলে দেখবেন প্রতিটা কাজ দ্রুতই সম্পন্ন করতে পেরেছেন। ভাইয়ে ভাইয়ে সুসম্পর্ক বাড়বে। এতে করে পরিবারেও সকল সদস্যদের সাথে সুসম্পর্ক গড়ে ওঠার একটা সম্ভাবনা থেকে যাবে। আপনার জন্য অত্যন্তই একটা পজিটিভ দিন হতে চলেছে। এই দিনগুলো অবশ্যই আপনার জন্য একটা সুখের মাত্রা আনবে, যেটা আপনাকে উন্নতি করতে এবং জীবনে চলার পথ দেখাবে। তাই দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য বিরাট সুখবর নিয়ে আসবে। নিজের পছন্দ বা নিজের সবগুলোকে পূরণ করতে পারবেন। নতুন অভিজ্ঞতা লাভ হবে। যারা খেলাধুলায় রয়েছেন খেলাধুলাতেও উন্নতি হবে। আপনি আপনার কর্মক্ষেত্রেও একটা দারুণ উন্নতি করতে পারবেন। তাই আপনার জন্য রয়েছে বিরাট সুখবর। এবার অপরদিকে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জন্য এক পরিবর্তন আসবে। জীবনে পূর্ণতা এবং ভারসাম্যের অনুভূতি বৃদ্ধি পাবেন। আপনার মধ্যে পজিটিভ চিন্তাভাবনা বাড়বে, যাতে জীবনে নতুন শক্তি এবং উৎসাহ প্রভূত হবে, যা ব্যক্তিগত সম্পর্কের গভীরতা আরও বৃদ্ধি করবে। আপনি আপনার চিন্তাভাবনাগুলোকে অবশ্যই নিজের মধ্যে না রেখে অপরের সাথে শেয়ার করার ফলে আপনার মনোযোগ বাড়বে এবং একে অপরের সাথে আরও বোঝাপড়া ভালো থাকবে।
দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই নতুন কিছু করতে পেরেছেন বা আপনার জন্য নতুন কিছু হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা জীবনে হাল ছেড়ে দিয়েছেন, জীবনে কিছুই হবে না বা আপনার জন্য কিছুই নেই, তাদের ভুল ধারণা। ভাগ্য এবং আপনার জীবনের প্রতিটা কাজ দেখানোর সুযোগ মিলবে। প্রশাসনিক বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সমস্ত বিষয় উন্নতি হবে। আপনি আপনার লক্ষ্যের উপর আপনার মনোযোগ বৃদ্ধি বাড়াতে পারবেন। আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। প্রেম জীবনও আনন্দদায়ক হবে। দেখবেন সম্পর্কের মধ্যে ভারসাম্য বৃদ্ধি করাতে পারবেন। আপনি সম্পর্কের মধ্যে সদিচ্ছা বজায় রাখবেন এবং ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন, যা আপনার জন্য অবশ্যই একটা পজিটিভ দিক থাকবে। স্বাস্থ্য এবং মনোবল বৃদ্ধি পাবে। সৃজনশীল চিন্তাভাবনার প্রাধান্য দেওয়ার ফলে আপনার ব্যক্তিত্ব চিত্তাকর্ষক হবে এবং নিজের স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন। যারা দিন দিন রোগজ্বালা কিংবা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছিলেন, এই রোগজ্বালা থেকে আপনারা উদ্ধার হবেন। দেখবেন স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার ফলে ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি করতে পেরে।